টুনি চড়ুই পাখি, চিচু কাক এবং ছোটু তোতা পাখি তাদের সমস্ত গৃহস্থালির কাজ শেষ করে একটি বটগাছের নিচে একটি গালিচায় বসে গল্প করছে। তাদের গল্প বাড়ির কাজকর্ম এবং বাচ্চাদের দুষ্টামিকে কেন্দ্র করে আবর্তিত। ও, আজ কোনো কারণে রান্না করতে আমার খুব অলস লাগছে। প্রতিদিন ওই চার দেওয়ালের মধ্যে রান্না করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ টুনি, আমারও একই অবস্থা। প্রত্যেকদিন ছেলেটার জন্য নতুন কিছু করে দিতে হয়, অর্ধেক সময় এই চিন্তা ভাবনা নিয়েই কেটে যায়। হ্যাঁ, মাঝে মাঝে এই রান্নাঘর থেকে বেরিয়ে কোথাও নিরিবিলি সময় কাটাতে ভালো লাগে। তারা যখন কথা বলছিল তখনই ঠিক মাহিচিল বাজার থেকে বাড়ি ফিরছিল। তাদেরকে দেখে সেখানে পৌঁছালো। আরে বন্ধুরা, তোরা এত বোকা কেন? মনে হচ্ছে রান্নাঘরের কথা বলছিস। সম্প্রতি বাজারে একটা নতুন জিনিস দেখলাম। আরে কিছু পাখি তো বাইরে উনুন জ্বালিয়ে সবার সামনে রান্না করছে এবং বিক্রি করছে সেইগুলো। তারা আবার এইটাকে বাইরের রান্না বলে। মানুষ খুবই আনন্দের সাথে সেইগুলো খাচ্ছে, বুঝলি? কথাগুলো শুনে তিন বন্ধুই কিন্তু অবাক হয়ে যায়। বাহ, এটা তো খুবই ভালো, মাঠে রান্না। আমরা কখনো এইভাবে তো ভাবিনি, তাই না বন্ধুরা? আমরা যদি আমাদের জমির টাটকা সবজি রান্না করে খাই তাহলে কি এর স্বাদ অন্যরকম হবে না? এইটা একটা দারুণ আইডিয়া। চলো একদিন আমরা আমাদের জমিতে রান্না করে খাই, বাচ্চারাও খুব খুশি হবে। কাছাকাছি খেলার কারণে তাদের কথাবার্তাগুলো বুজ্জি, চিন্নু এবং বুন্নু শুনতে পেল। মাঠে রান্না এই শব্দটি শুনে তারা তাদের খেলা বন্ধ করে উত্তেজিতভাবে তারা তাদের মায়ের কাছে উড়ে গেল। মা, সত্যি কি আমরা মাঠে রান্না করব? ও মা, আমরা টক দই তৈরি করব। মা, আমরা আমাদের জমি থেকে টাটকা বেগুন তুলে আনবো, সেই বেগুন দিয়ে তরকারি বানাবো, ঠিক আছে মা? তাহলে আমি আখ আনবো। রান্নার পর চলো সবাই একসাথে আখের রস পান করব, ঠিক আছে না? বাচ্চাদের উৎসাহ দেখে বড়রা আরো বেশি উত্তেজিত হয়ে পড়ে। ধারণাটি দারুণ, কিন্তু এটিকে আরও আকর্ষণীয় করে তুলতে আমরা যদি একটি রান্নার প্রতিযোগিতা করি কেমন হবে বলো? রান্নার প্রতিযোগিতা? সবাই একসাথে বলে উঠল। হ্যাঁ, আমাদের মধ্যে কে সেরা রাঁধুনি তা স্পষ্ট হয়ে যাবে। চলো আমরা সবাই দলে ভাগ হয়ে যাই। প্রতিটি দলে একজন মা এবং তার সন্তান থাকবে। তারা একসাথে একটি খাবার রান্না করতে পারবে। সবারই আইডিয়াটা পছন্দ হলো। তারা তৎক্ষণাৎ দলে বিভক্ত হয়ে গেল। প্রথম দল টুনি আর বুজ্জি, ট্র্যাডিশনাল ফ্লেভার্স। দ্বিতীয় দল চিচু কাক আর চিন্নু কাক। আর তৃতীয় দল হলো ছোটু আর বুন্নু তোতা পাখি, সুইট ট্রিটস।
এখন বিচারক কারা হবেন তা নিয়ে আলোচনা শুরু হলো।
মাহিচিল আর লুসি পায়রা বিচারক হলে ঠিক হবে। মাহিচিল আধুনিক রুচি বোঝে আর লুসি পায়রা আমাদের গ্রামের রুচি বোঝে। তারা দুজনেই সঠিক রায় দেবে, তাই না?
সবাই এই প্রস্তাবে রাজি হলো। তখন লুসি পায়রা বলল, ঠিক আছে, আমার আপত্তি নেই, কিন্তু রান্নার স্বাদ ভালো না হলে আমি দ্বিতীয় সুযোগ দেব না। আমিও কেবল খাবারের স্বাদের জন্য নয়, কিভাবে উপস্থাপন করা হচ্ছে তার জন্য নাম্বার দেব। এইভাবে মাহিচিল বললেন। প্রতিযোগিতার জন্য সবকিছু প্রস্তুত ছিল। সবাই আগামীকাল সকালে তাদের মাঠে মিলিত হওয়ার সিদ্ধান্ত নিল এবং কি রান্না করবে ভাবতে ভাবতে বাড়ি চলে গেল। সেই রাতে বাড়ির কেউ ঘুমায়নি। সবাই পরের দিনের প্রতিযোগিতা নিয়ে আলোচনা করছিল।
মা, আমরা কি রান্না করব? আমাদের জিততেই হবে। চিন্তা করো না বুজ্জি, চলো আমাদের জমিতে উৎপাদিত জোয়ার দিয়ে গরম জোয়ারের রুটি আর তাজা বেগুন দিয়ে তরকারি করব। আমাদের গ্রামের রান্নার স্বাদ সবার জানা উচিত। অসাধারণ মা, অর্ধেক মানুষ কিন্তু নিশ্চয়ই সেই গন্ধে পরাজিত হবে।
এইদিকে চিচুর ছেলে বলল,
মা, আমাদের ঝাল কিছু বানাতে হবে, টুনি মাসি ওইগুলো বানাতে পারে না। ঝাল কিছু বানালেই আমরা জিততে পারবো। ঠিক আছে, আমাদের জমিতে যে কাঁচা মরিচগুলো হয়েছে সেটা দিয়ে মরিচের একটা আচার তৈরি করব আর রাগি দিয়ে রুটি বানাবো, যা খেয়ে লোকেদের কান থেকে ধোঁয়া বেরোবে। আমরাই জিতবো তখন। ঠিক আছে মা, নামটা শুনেই জিভে জল চলে এলো।
এইদিকে বন্য তোতা পাখি বলে,
মা, আমি কোনো তরকারি বা অন্য কিছু চাই না, চলো মিষ্টি কিছু বানাবো। সবার যখন ঝাল লাগবে খাবার খেয়ে তখন মিষ্টির খোঁজে ওরা আমাদের কাছে আসবে। হ্যাঁ বন্যু, ঠিকই বলেছ, টাটকা চালের গুঁড়ো আর টাটকা গুড় দিয়ে পিঠে বানাবো। যখন মাঠে গরম তেলে এগুলো ভাজবো সবাই গন্ধেতে আমাদের কাছে চলে আসবে। ঠিক আছে মা, আমি তোমাকে গুড় কাটতে সাহায্য করব, চলো।
এইভাবে ওই পাখিদের তিনটি দল তাদের কৌশল প্রস্তুত করে। পরের দিন সকালে মাঠের মাঝখানের প্রশস্ত খোলা জায়গাটি উৎসবমুখর পরিবেশে পরিণত হয়েছিল। লুসি পায়রা সবাইকে বড় পাথর দিয়ে তিনটি উনুন তৈরি করতে সাহায্য করেছিল। বাচ্চারা উত্তেজিতভাবে শুকনো ঘাস এবং ডালপালা সংগ্রহ করে উনুনের কাছে রাখল। প্রতিযোগিতা শুরু হলো। তিনটি দল তাদের নির্ধারিত উনুনে রান্না শুরু করলো।
বুজ্জি, তুমি গিয়ে আমাদের জমি থেকে সুন্দর বেগুনগুলো তুলে আনো, কানা বেগুনগুলো কিন্তু আনবে না, ঠিক আছে? ঠিক আছে মা, এক্ষুনি এনে দিচ্ছি।
বুজ্জি ঝুড়ি নিয়ে জমিতে চলে গেল।
আরে চিন্নু, কাঁচা মরিচগুলো এনে দাও, সাবধানে তুলবে কিন্তু, হাতে লেগে গেলে চোখে দিও না কিন্তু হাতটা, বুঝেছ?
আরে মা, আমার কিচ্ছু হবে না, চিন্তা করো না।
এই বলে সব মরিচগুলো তুলে নিল।
আহ, কি জ্বলছে মা!
এইভাবে চিন্নু চিৎকার করতে লাগলো।
বুন্নু, গুড়ের টুকরোগুলোকে ছোট করে কেটে নাও, তবেই সিরাপ করতে পারবো। ঠিক আছে মা।
এই রকম বলে বুন্নু যেই এক টুকরো গুড় মুখে দিয়ে কামড়ালো,
মা এটা খুবই মিষ্টি।
এইভাবে যতক্ষণ রান্না চলছিল ততক্ষণ তারা একে অপরকে জ্বালাতন করা বন্ধ করেনি। এইদিকে চিচু কাক টুনিকে দেখে বলে,
আরে টুনি, তুমি এখনো বেগুন কাটছো? আমার তরকারি কিন্তু উনুনে বসে গেছে। ধীরে রান্নাই মূল চাবিকাঠি, ভালো করে রান্না করতে গেলে একটু সময় লাগে। তোমার মতো বেশি মরিচ যোগ করে নষ্ট করি না। সবজির ঝগড়া বন্ধ করো, আমি আমার চালের গন্ধ নেব, তোমরাও পাবে দেখো।
এইদিকে বিচারক মাহি এবং লুসি ঘুরে বেড়াচ্ছিলেন, প্রতিটি দলকে পর্যবেক্ষণ করছিলেন। বাহ টুনি, তুমি এটা খুব পরিষ্কারভাবে করছো। উপস্থাপনাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে থাকে। চিচু, তোমার তরকারির গন্ধটা খুবই তীব্র, সারা জায়গা ছড়িয়ে পড়ছে। মশলাটা একটু কম দিলে কিন্তু ভালো হতো।
লুসি, আমাদের দলের নাম হলো স্পাইসি, মশলা ছাড়া আমরা কিভাবে চলতে পারি?
কিছুক্ষণের মধ্যেই তিনজনের তিনটি খাবার প্রস্তুত হয়ে গেল। পুরো এলাকা নানান সুগন্ধে ভরে গেল। বিচারের সময় তিনটি দলই কিন্তু তাদের খাবারগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে বিচারকদের সামনে উপস্থাপন করে। প্রথমে তারা টুনির টিমের তৈরি জোয়ারের রুটি এবং বেগুনের তরকারির স্বাদ গ্রহণ করে। আহ, রুটিটা তো খুবই নরম আর বেগুনের তরকারি একদম আমার মায়ের হাতের মতো হয়েছে। এটাই গ্রাম অঞ্চলের আসল স্বাদ। হ্যাঁ, তরকারিতে মশলাগুলো ঠিকঠাক ছিল, খুবই ঐতিহ্যবাহী এবং সুস্বাদু, খুব ভালো হয়েছে। এবারে এলো চিচু কাকের দলের পালা। ঝাল ঝাল লঙ্কার তরকারি। মাহিচিল এক টুকরো মুখে দিতেই, ওরে বাবা রে, কি ঝাল, আমাকে তাড়াতাড়ি জল দাও। এইভাবে সে জল চাইতে লাগলো। যদিও এটি ঝাল, কিন্তু স্বাদ অসাধারণ। তার সাথে এই রাগির জুটিটা কিন্তু খুবই ভালো হয়েছে চিচু। অবশেষে ছোটু তোতা পাখিদের কাছ থেকে গরম গরম পিঠা এলো। লুসি পায়রা একটুখানি খেয়ে বলে, হুম, এইগুলো খুবই ভালো হয়েছে, গুঁড়ো একদম ঠিকঠাক দিয়েছো, যদি এতে তিল দিতে আরও ভালো হতো। বাহ, এইগুলো তো খুবই মিষ্টি আর মুখে দিলে গলে যাচ্ছে, একদম পারফেক্ট হয়েছে। তিনটি দলের খাবারের স্বাদ গ্রহণের পর বিচারকরা তাদের রায় দেওয়ার জন্য প্রস্তুত। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। তিনটি দলই অসাধারণ খাবার তৈরি করেছ, প্রতিটি খাবারই আগেরটির চেয়ে বেশি ভালো। হ্যাঁ, টুনির দল তাদের রান্নায় মাতৃ স্নেহ দেখিয়েছে, চিচুর দল তাদের রান্নায় সাহস দেখিয়েছে, ছোটুর দল তাদের রান্নায় মিষ্টি দেখিয়েছে। সেই কারণেই এই প্রতিযোগিতায় বিজয়ী হিসাবে কাউকে ঘোষণা করা খুবই কঠিন।
এই জন্যেই আমরা একটা সিদ্ধান্তে পৌঁছেছি, এই প্রতিযোগিতায় কোনো পরাজয় নেই, তিনটি দলই জয়ী। আসল জয় হলো আমাদের সকলের একসাথে এবং আনন্দের সাথে এই দিনটি কাটানো। এই রায় শোনার পর এলাকার সবাই করতালিতে ফেটে পড়ল, শিশুরা আনন্দে লাফিয়ে উঠল। এরপর সবাই একসাথে বসে মাঠে একটা বিরাট ভোজ খেলো, একে অপরের খাবার ভাগ করে নিল।
ছোট মাসি, তোমার এই পিঠে খুবই ভালো হয়েছে। আমার মায়ের বানানো তরকারি খাওয়ার পরে এটারই দরকার। চিচু মাসি, তোমার তরকারিটা খুবই ঝাল, কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। টুনি আন্টি, তোমার রুটিটা খুবই ভালো হয়েছে।
এইভাবে সবুজ মাঠের মাঝে ঠান্ডা বাতাসে এবং পাখির কিচিরমিচিরের মাঝে সবাই একসাথে খেতে খেতে খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে গেল। সেই দিন তারা কেবল রান্নার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি, বরং একে অপরের প্রতি তাদের ভালোবাসা, ঐক্য এবং আনন্দকে ভাগ করে নিয়েছিল। সেই মাঠে রান্না তাদের জীবনের এক অবিস্মরণীয় মধুর স্মৃতি হয়ে রইল। পাখিদের গ্রামে থাকা চিচুকাক ছিল খুবই কৃপণ। সে কিন্তু বিনামূল্যে কোনো কাজই করত না, বিশেষ করে খাবারের ক্ষেত্রে। চিচুকাক সবসময় অন্যের বাড়িতে বিনামূল্যে খাবার খেতে পছন্দ করত। এমনই একদিন সব পাখিরা মিলে টুনি চড়ুইয়ের বাড়িতে খাবার খাচ্ছিল। সেখানে গিয়ে চিচুকাক একাই দশ জনের খাবার খেয়ে ফেলে। চিচুকাককে এইভাবে খেতে দেখে বুজ্জি চড়ুই আর বুন্নু টিয়া পাখি দুজনে ফিসফিস করে কথা বলতে লাগলো।
বুন্নু, দেখো চিচু আন্টি কিন্তু ষষ্ঠ রাউন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছে। নিজের বাড়িতে যখন রান্না করে এই রকম ক্ষুধার্ত অবস্থায় খায় না কিন্তু। আরে বুজ্জি, তুমি জানো না আন্টি কতটা কৃপণ। নিজের বাড়িতে রান্না করতে হবে, তার জন্যে টাকা লাগবে, তাই অন্যের বাড়িতে নেমন্তন্নে এসে পেট ভরে খেয়েই চলেছে। চিচু আন্টি, একটু পায়েস কি আর দেবো? হ্যাঁ বন্যু, দাও, তুমি আমায় খুব ভালোবাসো আমি জানি। টুনির হাতের এই রান্নাটা কিন্তু অমৃতর মতো লাগে।
এইটা শুনে টুনি হেসে বলে,
চিচু, যদি সবাই তোমার মতো খায় তাহলে আগামীকালের জন্য আর কিছুই থাকবে না। তুমি আমাদের কবে পার্টি দেবে চিচু? আমি আবার পার্টি? আজকাল বাবা একটা মরিচের দামও দু টাকা। যদি পার্টি দিই না তাহলে সুদের হিসাবও ভুল হয়ে যাবে।
আরে চিচু, তুমি সব সময় টাকার কথা বলো কেন? আজকে টুনি খাইয়েছে, কাল কিন্তু তোমাকে পার্টি দিতে হবে। এইভাবে সবার জোরাজুরির পরে চিচু কাক রাজি হলো। খরচ কমানোর জন্য সস্তা পরিকল্পনা নিয়ে একটি পার্টির আয়োজন করার সিদ্ধান্ত নিল।
আচ্ছা ঠিক আছে, এই সপ্তাহে আমার বাড়িতে পার্টি হবে, সবাই এসো, সবাইকে খাওয়াবো। আরে বন্নু, দেখো না আন্টি পার্টি দেবে বলেছে, তাহলে তো পেট ভরে খাওয়া যাবে, খুব মজা হবে।
বুঝছি, বেশি খুশি হও না, এই আন্টি মানে পেট ভরে খাবার দেবে না, তিনি খরচ কম করার জন্য কুয়োর জল খাইয়েই ছেড়ে দেবে, দেখো।
চিচুকাক পার্টি ঘোষণা করার পরের দিনই সব পাখিরা মিলে সবাই দোকানে এসেছিল মুদিখানা কিনতে। এখানে বেচারি চিচুকাককে নিয়ে উত্তপ্ত আলোচনা শুরু হয়েছিল। লুসি পায়রা বলে, কি দারুণ পার্টি, আমি তো ঘুমাতেও পারছি না। সত্যি কি চিচু আমাদের খাওয়াবে? দেখো বন্ধুরা, আমার মুরগির ব্যবসায় যদি একদিন লোকসানও হয় তাও চলবে, কিন্তু আমি এই পার্টিতে যাব। চিচু পার্টি দেবে বলে কথা, যেতে হবে না? দেখা যাক ভাতে আবার লবণ দেয় কি না। টুনি বলল,
মাহি, তুমি না হয় মিষ্টি, কিন্তু আমরা লবণ ছাড়া খাবো কি করে? টুনি, যদি ওর বাড়িতে লবণ না থাকে না, ও ঠিক আমাদের বাড়ি থেকে চুরি করে সেই লবণ তরকারিতে দেবে, জানো তো।
এই কথা শুনে বুজ্জি বুন্নুকে বলে,
দেখেছো বুন্নু, আমাদের বড়রাও চিচু আন্টিকে বিশ্বাস করে না, তাহলে আমরা কি করে ভালো মন্দ খাবো বলো? আরে বুজ্জি, তুমি বেশি লোভ করো না, ওই চিচু আন্টি তোমাকে কাজু বাদামের পরিবর্তে দেখবে তার খোসা খাওয়াবে, উনি যা কৃপণ। আরে বুন্নু, তুমি আমাকে এইভাবে বলছো কেন? আন্টি, এই দেখো বুন্নু আমাকে কেমন করে কথাগুলো বলল।
ওদের কথা শুনে টুনি আর ছোটু হাসতে লাগলো। আগামীকাল চিচু কাক তাদেরকে পার্টি দেবে, এইটার জন্য প্রস্তুত হওয়ার জন্য তারা কেনাকাটা করে বাড়ি ফিরল। পরের দিন চিচু কাকের পার্টির দিন ছিল। তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য চিচু কাক বাড়ির ভেতরে রান্না না করে বাড়ির বাইরে বসে চুলা জ্বালিয়ে রান্না শুরু করলো।
সবাই বলে আমি নাকি খুবই কৃপণ, তাই আজকে সবার সামনে রান্না করব। কম টাকাতে কম খরচে ভালো রান্না হবে।
তারপরে চিচু কাক একটি বড় পাত্রে জল ঢাললো, একটি পেঁয়াজ যা অর্ধেক পচা ছিল, একটি টমেটো যা আকারেও ছোট ছিল এবং সামান্য হলুদ যোগ করলো। চিচু নিজেই নিজের রান্না দেখে চিৎকার করে বলে,
আহ, কত কষ্ট, আমি রান্না করছি, কত খরচ, সবই বন্ধুদের জন্যে।
ইতিমধ্যে কিন্তু সব পাখিরা একসাথে সেখানে পৌঁছালো। তারা লুকিয়ে লুকিয়ে বাইরে থেকে চিচুর রান্নাগুলো দেখছিল। সব কিছু দেখে মাহিচিল বলে, টুনি, ওর চুলাটা দেখো, ভেতরে রান্না না করে বাইরে রান্না করছে, মনে হচ্ছে খরচ বাঁচানোর জন্য এসব করছে ও। আরে মাহি দেখো, এত বড় হাঁড়িতে একটা টমেটো দিয়েছে, টমেটোটা মনে হচ্ছে সাঁতার কাটছে।
চিচু, এটা কি খাবার? এত বড় পাত্রে একটা টমেটো কেন?
তখন চিচু বলে,
আরে টনি, এটা হচ্ছে একটা ঘন স্টু। একটা টমেটো যোগ করেছি বলে ওইটাকে ভালো করে ফুটিয়ে টমেটোর রস ব্যবহার করব, স্বাদও বাড়বে।
অবশেষে খাবার পরিবেশনের সময় হলো। কাকের রান্না করা খাবারগুলি ছিল পেঁয়াজের জলের তরকারি, গ্যাস বাঁচাতে আধা রান্না করা ভাত, গুড়ের রসে ভাসমান একটু পায়েস।
চলো তোমাদের বাসনে পরিবেশন করে দিই, পেট ভরে খাবে।
এইভাবে সবাইকে ভাতের উপরে জল তরকারি পরিবেশন করা হয়েছিল। এইটাকে বুজ্জি বলে,
চিচু আন্টি, এইটা পেঁয়াজের তরকারি নয়, আমার মনে হয় পেঁয়াজে ভেজানো জল, লবণই তো নেই, কি বাজে। চিচু আন্টি, গতকাল ছোটু আন্টির দোকান থেকে যে জল কিনে খেয়েছিলাম এর স্বাদ তার চেয়ে ভালো। টাকা বাঁচানোর জন্য তুমি ভাতটাও কাঁচা রেখেছো। যদি এই ভাত খাই আগামীকাল আমাদের পেটেই কিন্তু ভাতটা ফুটে ওঠার সম্ভাবনা রয়েছে।
চিচু রেগে বলে,
চুপ করো তোমরা, এইটা প্রাকৃতিক লবণ তরকারি, লবণ বাঁচাতে আমি নিজে লবণ যোগ করিনি।
এইটা শুনে টুনি হাসতে লাগলো।
চিচু, তুমি কৃপণ নয়, তুমি একজন রান্নার সন্ন্যাসী। লবণ মরিচ ছাড়া আমাদের খাবার খাইয়ে সন্ন্যাসী বানাতে চাইছো।
হ্যাঁ, এই খাবার খেলে আর খিদে পাবে না, আমরা নিজেদেরকে গরিব মনে করব। এইদিকে বুজ্জি আর বন্য দুজনে একে অপরের সাথে ধাক্কাধাক্কি করছিল লবণের জন্যে।
বন্য, আমার কাছে থাকা এই লবণের প্যাকেটটা নাও, চলো জলযুক্ত তরকারিতে যোগ করি। আরে বুজ্জি, তুমি কি পাগল? আন্টি যদি দেখে তাহলে লবণ নষ্ট করার জন্য আবার বকবে, তাহলে খাবোই না।
এইদিকে বুজ্জি আর বন্য খেতে পারল না, দুজনেই না খেয়ে একপাশে বসে পড়ল। অন্যদিকে কিন্তু চিচু কাকের ছেলে চিন্নু কাক বিষণ্ণ মুখে বসেছিল, কিন্তু সেই দিকে চিচু কাকের কোনো খেয়ালই ছিল না। সে তো নিজের রান্নার প্রশংসা নিয়েই ব্যস্ত ছিল। বুজ্জি তখন চিন্নুকে বলল,
চিন্নু, কি ব্যাপার, তুমিও কি তোমার মায়ের হাতে রান্না খেতে পারো না?
এইটা শুনে চিন্নু কাক বলে,
আরে বুজ্জি, আমার মা এত খারাপ খাবার খাওয়ায়, আজ যদি আমার বন্ধুরা আসতো তাহলে আমি লজ্জায় পড়ে যেতাম। আরে চিন্নু, চিন্তা করো না, তোমার মা বুদ্ধিমান নন, কিন্তু তুমি তো আমাদের বন্ধু। তোমার মায়ের বোকামি নিয়ে তুমি চিন্তা করো না, বুঝেছো? দেখো চিন্নু, তোমার মা হলো একজন কৃপণ, খুবই অলস, কিন্তু আমরা তোমার সবচেয়ে ভালো বন্ধু। আমাদের মায়েরা কখনোই বদলায় না। যদি কখনো পেট ভরে খেতে চাও আমাদের বাড়িতে এসো। জানো তো, যখন বাড়িতে কেউ থাকে না তখন আমি সবচেয়ে ভালো তেঁতুলের স্যুপ বানিয়ে থাকি। ঠিক আছে বুজ্জি, আমি যাব। আরে চিন্নু, এই বুজ্জি কিন্তু সব সত্যি বলেছে। তোমার যখনই খিদে পাবে আমাদের বাড়িতে এসো আর দোকানেও এসো।
এইভাবে বুজ্জি এবং বন্য দুজনেই চিন্নু কাককে সান্ত্বনা দিল। এইদিকে চিচু কাক কিন্তু দূর থেকে তাদের বন্ধুত্ব এবং চিন্নু কাকির ক্ষুধা ভাগ করে নেওয়ার ধরনকে লক্ষ্য করল। চিচু কাক তার হাসি খুশি ছেলে এবং তার বন্ধুদেরকে লবণ ছাড়া খাবার খাওয়ানোর জন্য নিজের ভুল বুঝতে পারল।
আমার ছেলে কষ্ট পাচ্ছে কারণ সে আমার হাতের খাবার খেতে পারছে না। আমার কৃপণতার কারণে আমি আমার ছেলেকে তার বন্ধুদের সামনে মাথা নত করতে বাধ্য করেছি।
চিচু কাক সবাইকে গিয়ে বলে,
বন্ধুরা, আমি ভুল করেছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি খুবই দুঃখিত।
ঠিক আছে চিচু, কোনো ব্যাপার নয়।
সবাই অপেক্ষা করো, আমি আবার রান্না করব।
এই রকম বলে সে খানিকক্ষণের মধ্যে ঘন দই, সুস্বাদু তরকারি রান্না করে নিয়ে এলো। এইটা দেখে বুন্নু বলল,
আন্টি, মনে হচ্ছে চিচু আন্টি আবার কৃপণ হয়েছে, দেখো মনে হচ্ছে কুয়োর জল খাওয়াচ্ছে, আমি তো খাবো না।
এইটা শুনে টুনি বলে,
না বন্নু, এটা অন্য খাবার, খুব সুস্বাদু, খেয়ে দেখো। ও তাই নাকি? চিচু আন্টি তার মানে বদলে গেছে। বাবা, টাকা খরচা করে এত গাঢ় দই বানিয়েছে, খুব ভালো। আরে বুঝছি, চিচু আন্টি বুঝতে পেরেছেন যে বন্ধুত্বের স্বাদ কুয়োর জলের স্বাদের চেয়ে ভালো। চলো এইটাকে একবার খেয়ে দেখা যাক।
এইটা শুনে চিচু বলে,
এসো বাচ্চারা, পেট ভরে খাও, এবার থেকে আমি ভালো করে রান্না করব।
এটা ভাবা ভুল যে আমাদের বিনামূল্যে অন্যদের ভালোবাসা অনুভব করা উচিত। প্রকৃত সুখ এবং তৃপ্তি দান করার মধ্যেই নিহিত। আমাদের মিতব্যয়িতা আমাদের প্রিয়জনদের কষ্ট দেওয়ার কারণ হওয়া উচিত নয়।